আমার পরে একজন নবী আসবে, সে নবীর কথা তাওরাত ইনজিল জাবুরে রয়েছে, আর সে নবী তার নাম হবে ইসমুহু আহমদ। তার নাম কি হবে? আহমদ নাম হবে। আমি তোমাদেরকে তার বাশারত দিয়ে যাচ্ছি, খবর দিয়ে যাচ্ছি, সে নবী আসবে। তো তাওরাত ইনজিল জাবুরেও তেনার নাম কি আছে? আহমদ রয়েছে। একটা নাম হলো মুহাম্মদ আর একটা নাম হচ্ছে আহমদ। আহমদ কাকে বলে? আহমদ বলে যে আল্লাহ রাব্বুল আলামিনের জাতের খুব বেশি প্রশংসা করে, যে আল্লাহর সব থেকে বেশি প্রশংসা, খুব বেশি প্রশংসা তারিফ করে, তার নাম হচ্ছে আহমদ। তো আল্লাহ রাব্বুল আলামিনের জাতের আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব থেকে বেশি তারিফ আর প্রশংসা করেছেন, ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনার নাম আহমদ রেখে দিয়েছেন। বুঝতে পারলেন ভাই, আহমদ তিনার নাম কেন রাখা হয়েছে? এই কারণ হচ্ছে যে আল্লাহ আল্লাহ পাকের জাতের আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রচণ্ডভাবে তিনার তারিফ আর প্রশংসা করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিনের জাতের যে নবী সব থেকে বেশি প্রশংসার তারিফ করেছেন, তো আল্লাহ রাব্বুল আলামিনের জাত তিনার নামটাও মুহাম্মদ রেখে দিয়েছেন। যে আমার আমার হাবিব, তুমি আমার যেমন প্রশংসার তারিফ করেছ, দুনিয়ার মানুষও তোমার সব থেকে বেশি তারিফ আর প্রশংসা করবে, ওই জন্যই তোমার নাম আমি মুহাম্মদ রেখে দিয়েছি। বলো সুবহানাল্লাহ। তো আল্লাহর যে সব থেকে বেশি প্রশংসা করেছে তার নাম আহমদ, আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়ার সব থেকে সব থেকে বেশি প্রশংসনীয় ব্যক্তি তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো দুনিয়ার বুকে আজ সব থেকে বেশি চর্চা কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো ওই জন্যই তেনার নাম মুহাম্মদ আর তেনার নাম আহমদ। মুহাম্মদ মানে হচ্ছে যার সব থেকে বেশি প্রশংসা করা যায়, যার সব থেকে বেশি প্রশংসা হয় তার নাম মুহাম্মদ। জিসকি তারিফ কি যায়, জিসকি তারিফ কি যায়, যার প্রশংসা করা যায়। তো যার প্রশংসা সব থেকে বেশি হয় কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। ওই জন্য আল্লাহ পাক তেনার নাম মুহাম্মদও রাখলেন আর তেনার নাম আহমদও রাখলেন। সব থেকে বেশি তারিফ আল্লাহ পাকের করেছেন তিনি, ওই জন্য তেনার নাম আহমদ। আর সব থেকে বেশি প্রশংসা দুনিয়ার বুকে যদি কাউরি হয়েছে, আর কাল কিয়ামতের দিনের পরেও কিয়ামতের দিনেও সব থেকে বেশি প্রশংসা যার হবে তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বুঝে এলো যে মুহাম্মদ আর আহমদ তেনার নাম কেন রাখা হয়েছে।
তো মোহতারাম বুজুর্গ আর দোস্ত, তিনার ওয়াফাত হলো বারোই রবিউল আউয়াল এগারো হিজরি, তেষট্টি বছর জামানা তিনি পেয়েছেন। তিনি তেষট্টি বছর জিন্দগি তিনি পেয়েছেন। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে তিনি ছিলেন, সেইখানেই আপনার ইন্তেকাল হয়েছে। আর নবী যেখানে ইন্তেকাল করে সে নবীর মাজার আর সে নবীর কবর সেখানেই হয়। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কত তিনি তাহিরা মুতাহিরা ছিলেন, কত কিসমতওয়ালি তিনি, যে আল্লাহ পাক নিজের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকাল তিনার বাড়িতেই আল্লাহ পাক রব্বুল আলামিন রাখলেন। তিনার বাড়িতে তিনার কি হলো? ইন্তেকাল হলো। আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়িতে তিনার ইন্তেকাল হলো, আর ওইখানে কাফন দাফন হয়ে গেল। আর নামাজে জানাজা কাফন দাফন যখন তৈরি হয়ে গেল, তো আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জানাজা সামনে রাখা থাকলো। তিনার ইমামতিতে কেউ নামাজে জানাজা পড়ে নাই, সবাই এক এক করে এসছে। প্রথমে পুরুষরা এসছে, তারপরে মহিলারা এসছে, তারপরে বাচ্চারা এসছে, সব আস্তে আস্তে এরকম করে এক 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 ভাবে সবাই এসছে। আর তিনার নামাজে জানাজা পড়ে গেছে। এককভাবে জামাতের সাথে তিনার নামাজে জানাজা হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কি ফয়সালা ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন হুম তিনার নামাজে জানাজা এইভাবে হয়ে গেল। তো তিনার কবরে আতহার যেখানে আছে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে, তো ওই যে জালিটা লেগে আছে, জালি, সেই জালির ভিতরে তিনি আছেন। ওই জালি যেটা চারিদিক থেকে বন্ধ করে রাখা আছে, ওই জালিতে একটা ছড়া লেখা আছে। কটা ছড়া জি? দুটো ছড়া লেখা আছে। ওই ছড়াটা শায়ের ইসলাম লিখেছেন, ইয়া খায়রা মান দুফিনাত ফি তুরবি আযমুহু ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু নাফসিল ফিদাউ লিকবরি আনতা সাকিনুহু ফীহিল আফাফ ওয়া ফীহিল জুদ ওয়াল কারাম। এ বেহতরিন জাত, এ সবথেকে সৌন্দর্য জাতের মালিক। শায়েখ ইসলাম বলছেন, ইয়া খায়রু মান দুফিনাত ফিত তুরবি আযমুহু, এ সৌন্দর্য মানুষ, যে মানুষটা আজ দাফন হয়ে আছে কোথায়? সেই মাটিতে। সে মাটিতে সে সৌন্দর্য জাত তিনি দাফন হয়ে আছেন যে মাটিতে। ফাতাবা মিন তিবিহিন্নাল কাউ ওয়াল আকামু, জিনার সেই মাটির খুশবুর দ্বারাই জঙ্গল এবং খন্ডরাত ময়দান এবং মাটি এবং অলি গলি সবকে কি করে দিয়েছে? খুশবুতে মাহু করে দিয়েছে। কোন জাত? নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাত। তিনি যেখানে দাফন হয়ে আছেন, শায়েখ ইসলাম বলছেন যে জায়গায় তিনি দাফন হয়েছেন চারিদিক দিকে সে ময়দানে, সে খান্ডারাতে, সে অলি গলি সব খুশবুতে মুআত্তার হয়ে গেছে। নফসিল ফিদা উলি কবরি আনতা সাকিনুহু, সে জাতের উপরে আমার জানকে কোরবান করে দেব, সে জাতের উপরে নিজের জান কোরবান করে দেব যে জায়গায় তিনি শুয়ে আছেন, যে জায়গায় তিনি আরাম করছেন। ফিহিল আফাফ ওয়া ফিহিল জুদ ওয়াল কারামু, যেখানে ইফফত আর পাক দামানি, যেখানে সাখাওয়াত আর মেহরবানি, যেখানে সাখাওয়াত আর মেহরবানি। দেখেন সে এলাকা মদিনার সে জায়গা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাওয়ার পর এবং তিনার ইন্তেকালের পরেও সেই জায়গা আজ বিশ্বে দুনিয়াতে খুশবুময় হয়ে গেছে। সে জায়গা যে মদিনাকে মানুষ চিনত না, আজ সে মদিনাতে আল্লাহর হাবিব এবং সাহাবাদের কারণে সে মদিনাতে মেহমান নওয়াজির এত শৌক আর জৌক, সেখানকার মানুষের আপসের মধ্যে প্যার আর মোহাব্বত এতটাই যে সে মানুষদের কাছে কখনো জোরে আওয়াজ, এত তাদের ভিতর আল্লাহ রাব্বুল আলামিন আদব আর ইহতেরাম রেখেছেন যে মক্কায় গেলে একটুকু উঁচ নিচ আপনার সাথে হয়ে যাবে, যে ধাক্কা মক্কা খানিক হয়ে যাবে, জোরে আওয়াজ আপনি শুনতে পাবেন। কিন্তু মদিনার মানুষরা এমন সোজা সরল আর এত মোহাব্বত তাদের অন্তরের ভিতরে যে সবসময় আপনার খিদমতের জন্য তারা তৈরি থাকবে। আপনাকে উঁচু আওয়াজ, জোর গলায় জোর আওয়াজে আপনাকে কথা তারা বলবে না। কিসের জন্য? যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে শহরে কি আছেন? দাফন হয়ে আছেন। আর সেই শহরওয়ালারা আল্লাহর হাবিব এর সাহাবা তিনারাও সেই ইজ্জত এহতেরাম তিনাদেরকে দিয়েছিলেন। ওই জন্যই মোহতারাম বুজুর্গ আর দোস্ত, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া রয়েছে মদিনাদের ওপরে। তার কারণে সে দোয়াগুলো আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? কবুল করেছেন। তার কারণে আপনাদের যখন আল্লাহ পাক নিয়ে যাবে, হজে যখন যাবেন বুজুর্গ, হুম আল্লাহ পাক যদি করে তো আজকে যে কথাগুলো আপনি এখন শুনছেন মদিনাতে পৌঁছে আপনি বুঝতে পারবেন যে কাইজুলের জামে মসজিদে বসে এই কথাগুলো শুনতাম, সত্যি ওই কথাগুলোর সাথে আজকে মদিনায় এসেছি এই কথাগুলো ম্যাচ খাচ্ছে কিনা সেদিন আপনি বুঝতে পারবেন। আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ তুমি যদি আমাকে সামর্থ্য না দিয়েছো তো তুমি আমাকে সামর্থ্য দাও, আমাকে তাকত দাও, আমাকে ক্ষমতা দাও, আমাকে সে জায়গা পৌঁছাবার হুম আমাকে মজবুতি দাও।
আর সে খাজানা তুমি আমাকে দাও যে খাজানার দ্বারাই তোমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেয়ারকে যেন একবার কি করে আসি ভাই, দেখে আসি। চোখে তো দেখতে পাই না, কানে শুনতে পাচ্ছি, কোরআনে পড়লে বুঝতে পারছি, কিন্তু ইয়া আল্লাহ তোমার হাবিবের দয়ার সমস্ত কথা সবকিছু শুনলাম, কিন্তু চোখে আর দেখতে পেলাম না। তো ইয়া আল্লাহ তুমি সে জায়গা আমার চোখে কি করো, দেখাও।